ভূত মুক্তিকেন্দ্র শিব ধামে আমাদের সামনে উপস্থিত সকলের প্রিয় অভিনেত্রী শ্রীলা মজুমদার ধামে এসে কেমন লাগছে সবার আগে জিজ্ঞেস করব নমস্কার আপনাদের সবাইকে আমি যেখানে বসে আছি সেখান থেকে মানে আপনাদেরকে নমস্কার বলাটা ধৃষ্টতা হয়ে যাবে তার কারণ আমি স্বয়ং ভগবানের সামনে বসে আছি আমি একটু ঠাকুর ভক্ত মানুষ আমি ইউটিউব থেকে আমি দেখে মানে একেবারে আমি অভিভূত হয়ে গেছি তো আমার এক দাদা মতো উনি আছেন তাকে বললাম আমি শিব থামে যাবো আমাকে নিয়ে চলো আমি জানি না কোথা থেকে আমার এই টানটা তৈরি হলো সেটা মধ্যে ভগবান করিয়েছেন শিবই করিয়ে দিয়েছেন আমি এখানে সে মুগ্ধ হয়ে গেছি আপনারা যারা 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 অসুভাগ্যক করেন কারোর কোনো রকম অসুবিধা থাকে কোনো রকম রোগ যন্ত্রণা চাকরি যেটা বলুন না করে শিক্ষামে আসবে নিশ্চিত সেটা পেয়ে যাবেন আর ধামে তরফ থেকে যেটা আপনাকে বলা হয়েছে আপনার প্রশ্নের আগেই তো আপনাকে বলা হয়েছে আপনার সমস্যার কথা যার জন্য ধরুন আপনি শিবধামে আসতে চেয়েছেন তো সেগুলো কি ঠিকঠাক বলা হয়েছে শুধু এটুকুই বলুন আপনি সব ঠিক এর আগে তো সেই সমস্যার কথাগুলো সমস্যার কথাগুলো তো শেয়ার করা হয়নি আলাদাভাবে কিন্তু এখান থেকে আগে থেকে ঠিক বলা হয়েছে তো একদম একদম আমি আমার সন্তানকে নিয়ে আমি খুব চিন্তিত

এবং বর্তমানে কি আপনি কোনো কাজের সাথে যুক্ত আছেন বা করছেন এমন কিছু সদ্য সদ্য কৌশিক গাঙ্গুলির পালান ছবিটা শেষ করছি এখন চলছে এখন বাজারের ছবি মানে চলছে এখন বাহ তা সেটা মেয়ারসিনের যেহেতু একশো বছর পূর্ণ হলো তাই সে কারণে ট্রিবিউট টু মেয়ারসেন খারিজ ছবিটার অনুকরণ করে এই ছবিটা তৈরি হয়েছে এটার জন্য আমি আমেরিকা গিয়েছিলাম হয়েছিল আমি ছবি সেই জন্য আমাকে ডেকেছিলেন সেমিনারে বলার জন্য তারপরে আমাকে এপ্রিলে একবার যেতে হবে ছবির কাজের জন্য সেটাও আমি নিউ ইয়র্ক যাব তো আমার আজকে এখানে এসে মনের জোর এত বেড়ে গেল মানে আপনারা বিশ্বাস করতে পারেন আমার সমস্ত কাজকে আপনারা বিশ্বাস করেন আমার সমস্ত কাজকে আপনারা সিরিয়াসলি দেখেন আমার কথাকেও আপনারা সিরিয়াসলি নিন আপনারা এখানে আসুন যার যেটা সমস্যা আছে বাবাকে ঠিক করে বলুন সব সমাধান হয়ে যাবে ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো থাকুন আর এভাবেই সকলের কাছে নতুন নতুন উপহার নিয়ে আসুন আপনি আপনার শিল্পী সত্তাকে আগে এগিয়ে নিয়ে আসুন কৃপা হোক শিব শম্ভুর সুস্থ থাকবেন ভালো থাকবেন জয় শিবধাম